আপনার ভিডিও কি ভিউ আসছে না, সাবস্ক্রাইব বাড়ছে না? তাহলে সমস্যাটা কোথায়? ভিডিও কন্টেন্ট ভালো, এডিটিংও দারুণ, কিন্তু তারপরে কোনো ভিউ কম। কারণ YouTube Algorithm 70% ভিউ নির্ধারণ করে আপনার Thumbnail এবং টাইটেল দেখে। ভালো কন্টেন্ট থাকলেও যদি Thumbnail এবং টাইটেল দুর্বল হয়, তাহলে কেউ ভিডিওতে ক্লিকই করবে না। আজকের ভিডিওতে আমি দেখাবো YouTube Algorithm কীভাবে Thumbnail এবং টাইটেল দেখে ভিউ দেয়, CTR ক্লিক থ্রু রেট বাড়ানোর সিক্রেট টিপস, ভাইরাল Thumbnail ও আকর্ষণীয় টাইটেল বানানোর ট্রিক। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই টিপসগুলো মিস করলে আপনার চ্যানেল গ্রো করা অসম্ভব হয়ে যাবে। ইউটিউব অ্যালগোরিদমের মূল কাজ হলো মানুষের পছন্দ অনুযায়ী ভিডিও সাজেস্ট করা, এবং এই রেকমেন্ডেশন সিস্টেম দুটি প্রধান জিনিস দেখে: click through rate CTR, watch time and audience retention. CTR click through rate কি? CTR মানে কতজন মানুষ আপনার ভিডিও দেখার জন্য ক্লিক করেছে। উদাহরণ, আপনার ভিডিও Thumbnail 1000 জন দেখেছে, কিন্তু ক্লিক করেছে মাত্র 50 জন, তাহলে CTR হবে 5%। যদি CTR কম হয়, ইউটিউব ধরে নেয় ভিডিও আকর্ষণীয় নয় এবং অন্যদের সাজেস্ট করা বন্ধ করে দেয়। Watch time and audience retention কেন জরুরি? ক্লিক পাওয়ার পরেও যদি মানুষ 10 থেকে 15 সেকেন্ড দেখে ভিডিও ছেড়ে দেয়, তাহলে YouTube Algorithm বুঝবে ভিডিও ইন্টারেস্টিং না। তাই শুধুমাত্র ক্লিক পাওয়াই যথেষ্ট নয়, ভিডিওতে দর্শককে ধরে রাখাও গুরুত্বপূর্ণ। CTR বাড়াতে হলে আপনাকে দুটি জিনিসে ফোকাস করতে হবে, Thumbnail এবং টাইটেলে। Thumbnail তৈরি করা সিক্রেট টিপস। ইউটিউবের 90% ভাইরাল ভিডিওতে আকর্ষণীয় Thumbnail থাকে। Thumbnail এর মূল উপাদান বিগ টেক্সট, কন্ট্রাস্ট কালার। কমপক্ষে 3 থেকে 5টি শব্দ রাখুন, যাতে দর্শক দ্রুত পড়ে ফেলতে পারে। গবেষণায় দেখা গেছে এক্সপ্রেশন সহ Thumbnail এ CTR বেশি। অনেক ইউটিউবার Thumbnail এ অনেক কিছু যোগ করে ফেলে, যা দেখতে বিচ্ছিরি লাগে। সিম্পল এবং আই ক্যাচিং ডিজাইন করাই বেস্ট। আকর্ষণীয় টাইটেল লেখা সিক্রেট টিপস। আপনার টাইটেল এমন হতে হবে যাতে মানুষ 1 সেকেন্ডের মধ্যেই ক্লিক করতে বাধ্য হয়। টাইটেল ফরম্যাট, প্রশ্ন উত্তর মিক্স করে টাইটেল তৈরি করুন, লাইক this. আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না? এই 5টি ভুল এড়িয়ে চলুন। 1000 সাবস্ক্রাইব পাওয়ার 3টি সিক্রেট ট্রিক। ভিডিও আপলোড করার পর প্রথম 24 ঘন্টা টাইটেল পরিবর্তন করবে না, এতে অ্যালগোরিদম বিভ্রান্ত হতে পারে। আপনার Thumbnail Title ঠিক করার পরও যদি ভিউ না আসে তাহলে কি করবেন? ইউটিউবের Thumbnail এক্সপেরিমেন্ট ফিচার্স ব্যবহার করুন এবং দেখুন কোন Thumbnail এ বেশি ক্লিক পাচ্ছে। 2 থেকে 3 দিনের পর Thumbnail পরিবর্তন করে CTR পরীক্ষা করুন। কাস্টম Thumbnail ইনেবল করুন। ইউটিউব নিজে যে অটো জেনারেট Thumbnail দেয় তা সাধারণত আকর্ষণীয় হয় না। আপনি পিক্সেল ল্যাব ইউজ করে কাস্টম Thumbnail ডিজাইন করে ব্যবহার করুন। CTR ও অডিয়েন্স রিটেনশন অ্যানালিসিস করুন। ইউটিউব স্টুডিওতে গিয়ে দেখুন, যদি CTR 4% থাকে তাহলে ভালো, আর যদি অডিয়েন্স রিটেনশন 50% প্লাস থাকে তাহলে ভিডিও ভাইরাল হওয়ার সুযোগ বেশি। ভিডিওর প্রথম 10 সেকেন্ড ইন্টারেস্টিং করুন। দর্শক যদি প্রথম 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে আগ্রহ হারায় তাহলে ভিডিও ব্যর্থ হবে। এঙ্গেজিং হুক দিন। আপনি কি জানেন YouTube Algorithm 70% ভিউ Thumbnail দেখে নির্ধারণ করে, আর 90% ইউটিউবার এই ভুলের কারণেই ব্যর্থ হয়। আপনি কিও সেই ভুল করছেন? আপনি যদি সত্যি ইউটিউবে সফল হতে চান তাহলে আজকের এই টিপসগুলো কাজে লাগান। আপনার Thumbnail Title ঠিক আছে কিনা দেখুন, কমেন্টে জানান, আমি আপনার ভিডিও রিভিউ করে জানাবো। আরও ইউটিউব গ্রোথ টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন। আর যদি YouTube Algorithm কিভাবে কাজ করে তা জানতে হলে আমার এই ভিডিওটিতে ক্লিক করুন। দেখা হবে আবার ওই ভিডিওতে।